আমার জামাই প্রায় সময় দেখি ফেসবুকে ভিডিও দেখে, মাছের ভিডিও, অনেক বড় বড় মাছের ভিডিও, বিশেষ করে আইর মাছের ভিডিও। আইর মাছ কিন্তু এমনি তো আমার অনেক পছন্দ। তখনকার থেকে আমার জামাইয়ের কাছে আবদার ছিল, যেখানে আইর মাছ দেখে, যত বড় আইর মাছে পাইবো আমার জন্য নিয়ে আইবো, মানে আইর মাছটা আমার এত পছন্দ। আজকে আমার রান্না করার ইচ্ছা ছিল না, আজকে ভাবছিলাম হালকা পাতলা যাই করি করে খামু। আজকে ঘর পরিষ্কারের কাজে লাগছিলাম, জানলার গ্রিল, জানলার থাই মুছতেছিলাম। পরে খবর পাইলাম যে মেহেদি নাকি আইর মাছ নিয়ে আইতাছে। তো সব কাজ বন্ধ রেখা মেহেদির অপেক্ষা ছিলাম। তারপরে মেহেদি মাছ নিয়ে এলো। তো মাছটা আসলে মোটামুটি অনেক বড় আছিল, সাথে আছিল কয়েকটা মলয়া মাছ। তো মলয়া মাছটিও রেখে দিলাম। তো মলয়া মাছ এখন কাটতে পারবো না, কারণ অনেক সময় হয়ে গেছে, রান্না বসাইতে হইব। তো মলয়া মাছ রেখে আমি আইর মাছটা কাইটা নিলাম। তো দেখেন আইর মাছটা কিন্তু অনেক বড়, প্রায় 1 কেজির মতো হইব আইর মাছটা। মাছের টুকরাটিও অনেক বড় হইছে। তো এখন মাছ কাটাকাটি শেষ আমার, এখন মাছ আমি রান্না করবো। মাছটা একেবারে তরতাজা আছিল, তো মেহেদি কইতাছে তরতাজা মাছটা রান্না করেন, আমার দাওয়াত আপনারা বাসায়, আমি আজকে আইর মাছ দিয়ে দাওয়াত খামু। তো আইর মাছটা সাইজ করতে গিয়ে কিন্তু একটা টুকরা একেবারে বেশি ব্যাড সাইজ হয়ে গেছে, কারণ আইর মাছের পিঠের একটা অনেক বড় সড়ো কাটা আছে, ওই কাটার টুকরাটা করতে গিয়ে কিন্তু মাছটার সাইজটা নষ্ট হয়ে গেছে। তো আমি মাছটার মধ্যে হলুদ আর লবণ মাখাই নিলাম, মাখাই তারপর মাছটা ভাজা নেবো। চুলায় কড়াই বসাই দিলাম। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিতেছি। তো আইর মাছ কিন্তু ফাঙ্গাস মাছের মতো অনেক বড় বড় করে ফুইটটা উপরে পড়ে, তো আমি একটু দূর থেকে মাছটা ভাজে নিলাম। আমার মাছ ভাজা শেষ। এখন মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর টমেটো আমি একসাথে বাইটা নিছিলাম, এখন দিয়ে দিলাম বাটা পেঁয়াজটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষাই নেবো। তারপরে দিয়ে দিলাম হলো কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ আর পেঁয়াজ কিন্তু আমি একসাথে করে ব্লেন্ড করে রাখছিলাম, তো এটা থেকে আমি একটু একটু দিয়ে দিই আর কি। এখন যেহেতু কাঁচামরিচের সিজন, এখন কাঁচামরিচ অনেক সস্তা। তারপরে আমি একটু একটু করে সব মশলা দিয়ে দিলাম। আদা রসুন বাটা আমার একসাথে আছে, ওটাতে একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হইলো একটু লবণ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হইলো আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। আমার কাছে তেলটা একটু কম মনে হইতেছিল, তো আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে আমি গুঁড়া মশলা দেবো। তো গুঁড়া মশলার মধ্যে হইলো জিরা গুঁড়া, তারপরে হইলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষাই নিলাম। কষাইয়া তারপরে এখন আমি মাছটি দিয়ে দেবো। মাছটি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশাইয়া তারপরে আমি ঝোল দিয়ে দেবো। তো এখানে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, অল্প একটু নাড়াচাড়া করবো, বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু মাছটি ভেঙে যাবো। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিব, বেশি না, তাহলে তরকারি একটু মাখো মাখো থাকে আর কি, এরকম করে রান্না করবো। তো এখানে কিন্তু মাছ একটু বেশি নিচ্ছি, কারণ আমরা সবাই খামো, তারপরে হলো মেহেদি আছে, এই কারণে একটু বেশি করে মাছ নিলাম আর কি। তো আমার রান্নার এখন মোটামুটি শেষ হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। যেরকম ঝোলটা আছে এরকমই থাকবো, এর চেয়ে বেশি থাকলে কিন্তু আসলে খাইতে ভালো লাগবো না। তো এই কারণে আমি একটু হালকা করে ঝোল দিয়ে একটু ভুনা করে নিলাম। আইর মাছের তরকারিটা কিন্তু সেই হয়েছিল, আমরা কিন্তু সবাই অনেক মজা করে খাইলাম।